স্কুল অফ লাইফ ঝিনাইদহ যে ব্রাঞ্চটি রয়েছে, পাওয়ারড বাই হেল্প ফাউন্ডেশন, একজন সম্মানিত শুভাকাঙ্ক্ষীর জন্য তিনি আমাদের এই আজকের লাঞ্চটি স্পন্সর করেছেন বাচ্চাদের জন্য, এবং বাচ্চারা নিজেরা রান্নায় অংশ নিয়েছে শিক্ষকরা সহ, এবং এখন তারা খাওয়া দাওয়া করছে। আমরা প্রতি মাসেই একবার করে আসার চেষ্টা করি। এবারে অবশ্য আমার হজের সফরের কারণে কয়েক মাস দেরি হয়ে গেছে। বাচ্চাদের কাছে আসতে পেরে অনেক ভালো লাগছে। বয়স প্রায় একই রকম বাচ্চাদের, দুই একজনের বয়স একটু বেশি রয়েছে, ওরা একই ক্লাসে পড়ছে এবং 12 বছরের জার্নি ওদের সাথে আমাদের। এবং ইনশাআল্লাহ আমরা আশা করি যে ওরা সমাজে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমরা ওদের হাত ছাড়ব না। দুজন ফুল টাইম শিক্ষক রয়েছেন এবং নোমান এই স্কুলে, এই স্কুলটি অ্যাকচুয়ালি স্কুল অফ লাইফ, এটি ইসলামিক আইডিয়াল স্কুলের একটি কক্ষকে ব্যবহার করে স্কুলটি পরিচালিত হচ্ছে। স্কুল অফ লাইফের এই ব্যাপারটি এনশিওর করেছে ইসলামিক আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল যিনি নোমান প্রতিষ্ঠাতা, তার কারণে এই কক্ষটি আমরা ব্যবহার করতে পারছি। এবং হেল্প ফাউন্ডেশন সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জানেন যে হেল্প ফাউন্ডেশন যে কাজটি করেছে সে তারা এই স্কুলের যে ফিনান্সিয়াল সাপোর্ট, টিচারদের ফিনান্সিয়াল সাপোর্ট, বাচ্চাদের টিফিন সহ অন্যান্য যে সব সাপোর্ট, টেলিভিশন, সিসি ক্যামেরা, এইসব সাপোর্ট প্রোভাইড করছে এবং সবসময় চেষ্টা করছে যে বাচ্চারা যেন ভালো থাকে। আর স্কুল অফ লাইফের পক্ষ থেকে স্কুল অফ লাইফ আমরা প্রতি মাসে একবার করে ভিজিট করি এবং বাচ্চাদের দেখভাল, তাদের চিকিৎসা এবং সেই সাথে শিক্ষকরা কিভাবে বাচ্চাদেরকে পড়াবে, টিচার্স ট্রেনিং সহ বাচ্চাদের অন্যান্য একাডেমিক যে কার্যক্রম, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, এগুলো আমরা দেখে থাকি। আমরা খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলবো। হ্যাঁ।